আসসালামু আলাইকুম গাইজ, দেখেন কত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখছেন, তো এই দৃশ্যটি কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলাতেই বেশ সুন্দর একটি দৃশ্য। আমি যদি রাস্তার এদিকে ধরে চলে যাই, সামনে কিন্তু মাতুবাড়ি মোড়, আর এই সামনে কিন্তু হাট বাজার বসে প্রতি রবিবার। আর এইখানে এই সুন্দর একটি দৃশ্য। আর আসলে আমি এটা জানি না এটা কি নদী নাকি বিল, সম্ভবত নদী হওয়ার সম্ভাবনাই আমার কাছে মনে হচ্ছে। আর আপনারা যদি কেউ জেনে থাকেন এটা কি নদী নাকি বিল, একটু কমেন্টে জানাবেন। আর যদি নদী হয়ে থাকে এটা কি নদী সেটাও একটু কমেন্টে জানাবেন। তো মাশাআল্লাহ বেশ ভালোই লাগছে এখানে দৃশ্যটা, আর বিশেষ করে এই যে লোকেশনটা, তো সরাসরি আমার কাছে অনেক সুন্দর লাগছে। কিন্তু ক্যামেরা কেমন লাগছে আমি আসলে বুঝতে পারতেছি না। এক হচ্ছে রোদের কারণে আমি ডিসপ্লে ভালো করে দেখতে পাচ্ছি না, কারণ ডিসপ্লে ব্রাইট অনেক কম, আর হচ্ছে গিয়ে মোবাইল খুব গরম হয়ে যাচ্ছে, যার কারণে তো ভিডিওটা একটু লেট হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে সব মিলিয়ে। এই আকাশের অবস্থা, ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, একটু পর পর খুব রোদ, কড়া রোদ পড়ে, আবার একটু পরে এই যে মেঘগুলো ঢেকে দেয়। তো এদিকে দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, ওইটার একটা ভিডিও করেছি, হয়তো ওইটা বা এটা আগে একটা ভিডিও আপনারা ইনশাআল্লাহ দেখতে পাবেন। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।